Bengali study গাইডের পক্ষ থেকে সকলকে স্বাগত। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে প্রথম সেমিস্টারে বাংলা মেজর সাহিত্যের সংরূপ ও গঠন সংক্রান্ত প্রাথমিক ধারণা, একক ওয়ানে পাঠ্য যেটি কবিতা, নাটক, উপন্যাস, ছোট গল্প ও প্রবন্ধ, এর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি আজকে আলোচনা করার চেষ্টা করছি। এর আগে একটি ভিডিওতে একক টু এর কবিতার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করেছি, একক থ্রির ছোট গল্প ও একক ফোরের প্রবন্ধ। একক থ্রির গল্পগুলো ভালো করে পড়লে এখান থেকে সমস্ত প্রশ্নের অ্যান্সার তৈরি করা যাবে এবং গল্পগুলো আমি পাঠ করেছি এবং তার সাথে দু নম্বরের প্রশ্ন আমি আলোচনা করে দিয়েছি। প্রবন্ধের উপরও তাই, যে চারটি প্রবন্ধ একক ফোরে পাঠ্য আছে তার থেকে আমি চেষ্টা করেছি যতটা সম্ভব ছোট প্রশ্নগুলো তুলে ধরার। একক ওয়ানের সাহিত্যের সংরূপ ও গঠন সংক্রান্ত প্রাথমিক ধারণা, কবিতা, নাটক, উপন্যাস, ছোট গল্প, প্রবন্ধ, এর থেকে একটা করে চ্যাপ্টারের উপর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরার চেষ্টা করছি। এক নম্বর প্রশ্ন, মহাকাব্য কাকে বলে? মহাকাব্যের বৈশিষ্ট্যগুলি কী কী? দু নম্বর প্রশ্ন, স্বরূপ বিচারে মহাকাব্য কয় প্রকার? প্রত্যেক প্রকার মহাকাব্যের বৈশিষ্ট্য উল্লেখ করে উদাহরণ নির্দেশ করো। তিন নম্বর প্রশ্ন, গীতিকবিতার সংজ্ঞা ও লক্ষণ দৃষ্টান্ত দিয়ে আলোচনা করো। কবিতা কয় প্রকার ও কী কী? সংজ্ঞা ও লক্ষণ দৃষ্টান্ত সহ উল্লেখ করো। চার নম্বর প্রশ্ন, ওড বা শস্ত্র কবিতা বলতে কী বোঝো? গাথা কবিতা বলতে কী বোঝো? গাথা কাব্য কি লোকসাহিত্যের স্বাদ প্রভাবিত? পাঁচ নম্বর প্রশ্ন, শোকগীতি বা এলিজি কি? আলোচনা করে বুঝিয়ে দাও। প্রার্থনা সঙ্গীত ও শস্ত্র কবিতা বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করো। ছ নম্বর প্রশ্ন, অতি নাটকীয়তা বলতে কী বোঝায়? উদাহরণসহ আলোচনা করো। সাত নম্বর প্রশ্ন, কমেডি নাটকের সংজ্ঞা ও শ্রেণীবিভাগ সহ একটি বাংলা কমেডি নাটক নিয়ে আলোচনা করো। আট নম্বর প্রশ্ন, ট্র্যাজেডির বৈশিষ্ট্য ও স্বরূপ নির্দেশ করে একটি বাংলা ট্র্যাজেডি নাটকের বিশ্লেষণ করো। ন নম্বর প্রশ্ন, সামাজিক নাটক বলতে কী বোঝো? ঐতিহাসিক নাটক বলতে কী বোঝো? পৌরাণিক নাটক বলতে কী বোঝো? রূপক ও সাংকেতিক নাটক, অ্যাবসার্ড নাটক, একাঙ্ক নাটক, প্রহসন বা ফার্স, গীতিনাট্য, নৃত্যনাট্য, কাব্যনাট্য, এই প্রত্যেকটির সংজ্ঞা ও উদাহরণ তৈরি করে রাখবে, যেগুলো দু নম্বরের প্রশ্নের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। এবার আসি উপন্যাস।
উপন্যাস বলতে কী বোঝো? উপন্যাসের লক্ষণ, উদ্ভব ও ক্রমবিকাশ আলোচনা করো। পরের প্রশ্ন, আঞ্চলিক উপন্যাস, ঐতিহাসিক উপন্যাস, কাব্যধর্মী উপন্যাস, কারা উপন্যাস, গোয়েন্দা বা অপরাধমূলক উপন্যাস, গথিক উপন্যাস, পত্র উপন্যাস, মনস্তাত্ত্বিক উপন্যাস, রাজনৈতিক উপন্যাস, সামাজিক উপন্যাস, কৌতুক প্রধান উপন্যাস, সংজ্ঞা ও উদাহরণ দাও। এটা দু নম্বরের প্রশ্নের জন্য তৈরি করবে। ছোট গল্প। ছোট গল্প কাকে বলে? ছোট গল্পের লক্ষণগুলি কী কী? উপন্যাস ও ছোট গল্পের পার্থক্য আলোচনা করো। পরের প্রশ্ন, ছোট গল্পের বিভাগ ও বিভাজনগুলি কী কী? প্রবন্ধ। প্রবন্ধ কাকে বলে? প্রবন্ধের লক্ষণগুলি কী কী? প্রবন্ধ কয় প্রকার ও কী কী? সংজ্ঞা ও উদাহরণ দাও। পরের প্রশ্ন, বস্তুনিষ্ঠ বা তন্ময় রচনা ও আত্মগৌরবী বা মন্ময় রচনা বা ব্যক্তিগত প্রবন্ধের মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। একক ওয়ান থেকে দু নম্বর, পাঁচ নম্বর ও দশ নম্বর প্রশ্নগুলি আমি তুলে ধরার চেষ্টা করলাম। দশ নম্বরের প্রশ্নের মধ্যেই আমরা প্রথমে দু নম্বরকে ধরবো, তারপরে পাঁচ নম্বরকে ধরবো, তারপরে দশ নম্বরে আসব। প্রশ্নগুলি প্রত্যেকটি খুব গুরুত্ব দিয়ে তৈরি করবে। ভিডিওটি শোনার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।